2024-25 অর্থ বছরে মৎস্য, প্রাণী সম্পদ বিকাশ ও তফসিলি জাতি কল্যাণ দপ্তরের সিপাহীজলা জেলায় বরাদ্দকৃত অর্থ বাস্তবায়ন নিয়ে আজ এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা শাসক কনফারেন্স হলে ষষ্ঠ পর্যায়ের এই বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, তিনটি দপ্তরের মাধ্যমে জেলার মানুষের কাছে সর্বোচ্চ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করা হয়েছে। বৈঠকে অন্যদের মধ্যে ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, বিন্দু দেবনাথ, অন্তরা সরকার দেব, জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি সহ বিভিন্ন দপ্তরের পদস্থ আধিকারিকরা।
মাধ্যমে যে অর্থ আমরা দিয়েছি তাদেরকে বা যে সমস্ত স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল, সেটা কতটা অ্যাচিভমেন্ট আমরা করতে পেরেছি, কি আমাদের ফেলিওর রয়েছে, এটার উপর আলোচনা হবে। তার সাথে সাথে 25 এবং 26 এই ফিনান্সিয়াল অর্থ বছরে, অর্থাৎ চলতি অর্থ বছরে আমাদের কি টার্গেট রয়েছে, বাজেটে আমাদের এই দপ্তরের মাধ্যমে কি বরাদ্দ করা হয়েছিল, কি টার্গেট নেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করে এই জেলাকে এই তিন দপ্তরের মাধ্যমে সর্বোচ্চ সুবিধা কীভাবে পৌঁছে দেওয়া যায়, তার উপরই আমাদের আলোচনা হবে।